ওয়ালাইকুম সালাম।
জি, আপুর নাম কি আপু?
নামটা ভাইয়া আলো।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া আলো।
বয়স কত আপনার?
আমার বয়সটা আঠারো, উনিশে পড়ছে ভাই।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইছি ভাই, অনেক কষ্টই করে আইছি তো মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য?
হ্যাঁ ভাই।
বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ বিয়ে হয়েছিল ভাই, একটা ছোট বাচ্চাও আছে।
ছোট বাচ্চা আছে। বয়স কত?
হুম।
বাচ্চার বয়স কত?
বয়সটা এক বছর হবে ভাই, এক বছর আর কি হয়নি এখনো, কম আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তারপর একটু বলেন, মানে আপনি আসলে মূলত কি চাচ্ছেন এই প্রতিবেদনে, সেটা সুন্দর করে দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করেন।
প্রতিবেদনে আইছি ভাই, এমন একটা কষ্টে পড়ে আইছি বাচ্চাটা ভাই, বুঝতে পারছেন? স্বামীটা তালাক দিয়ে চলে গেছে, ফ্যামিলিতে মা ছিল, মাটাও ফেলে দিয়ে চলে গেছে বিয়ে বসে। একাই থাকি বাচ্চাটারে নিয়ে। যদি একটা সঙ্গী আমি পাই বিয়ে শাদী বসবো, এই আশা ভরসা নিয়ে আইছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা। তা যোগাযোগ করার জন্য কোন নাম্বারটাতে আপনার সাথে কথা বলবে?
আমার এই নাম্বারটাই ভাই।
এই নাম্বারটা?
হ্যাঁ,
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই ভাই।
এই নাম্বার আপনার?
হ্যাঁ।
এই নাম্বারে সবসময় ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ ভাই, সবসময় ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনার এই নাম্বারে ফোন দিলে সবসময় ওনাকে পাবেন। এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং যোগাযোগ করতে পারেন এখনই। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মানে কেমন বয়সী পুরুষ মানুষটা দরকার?
ভাই সব এরকমই বয়স হোক ভাই, যদি আমার মনটা ঠিক থাকে এটাই যথেষ্ট। বুঝতে পারছেন ভাই, দেশি হোক আর প্রবাসী হোক ভাইয়া।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাকে ফোন করলে ফোনগুলো একটু ধরে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
তো আপু, আমার কাছে আরো কিছু প্রশ্ন আছে। পড়াশোনা কতটুকু করলেন বা আপনার বর্তমান কার্যক্রম কি, মানে কি করছেন, এগুলো একটু বলেন আমাকে।
পড়াশোনা করছি ভাই, নাইন সেভেন পর্যন্ত পড়ালেখা করছিলাম, এখন আর পড়ালেখা করি না ভাই।
আচ্ছা, এরপর আর করেননি?
না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাকে কল দিবে, একটা কলও কেটে দেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, ওকে।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।